আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ঘাসটি বর্তমানে আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা1হাইব্রিড ঘাস। দর্শক, এটি 100% পরিপক্ক কাটিন। যে কাটিনকে আপনারা কিভাবে বুঝবেন যে 100% পরিপক্ক, দেখেন এই গাছগুলো, এটা এমন একটি ঘাস যে আপনার অনেক বেশি বয়স হয়নি। দেখেন অনেক বেশি যে ঘাসের বয়স হয়ে যাবে সে ঘাসের কিন্তু আপনার চোখ নষ্ট হয়ে যায়। দেখেন এখানে এই গাছগুলো, এটা এখনও সবুজ রয়েছে কিন্তু পাতাগুলো পেকেছে, অর্থাৎ বয়স্ক হয়েছে সে কারণে কিন্তু পেকেছে। আর উপর দিকে দেখেন পাতাগুলো লাল হয়েছে আর কাটিংগুলো কিন্তু অনেক শক্ত। তার কারণ হলো এগুলো অনেক দিন রাখা হয়েছে, প্রায় 4 মাসের মতো, 4 মাস তো হবেই, হ্যাঁ এরকম, হ্যাঁ 4 মাসের মতো এই আমাদের জমিতে রাখা হয়েছে এই ঘাসগুলো। তাই এই ঘাসগুলো দেখেন লম্বা তো হয়েছে, বিশাল লম্বা, এখানে 15 থেকে 18 ফিটের মতো লম্বা হবে। আর দেখেন উপরে কতটুকুন পর্যন্ত পাতা, আর নিচে দেখেন আস্তে আস্তে যদি দেখাই কাটিন একেবারে নিচ পর্যন্ত, অনেক নিচ পর্যন্ত কিন্তু কাটিন রয়েছে। দেখেন এই দেখেন কত লম্বা, প্রায় 18 থেকে 20 ফুটের মতো কিন্তু এই ঘাসগুলো লম্বা হয়ে গিয়েছে। তো দর্শক শ্রোতা, এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা যারা ঘাস আপনারা যদি লাগাতে চান তাহলে আমাদের কাছে 100% পরিপক্ক এবং হাই কোয়ালিটি জারা1হাইব্রিড ঘাসের কাটিন রয়েছে। আমরা এই ঘাসের কাটিনগুলো কিন্তু গ্যারান্টি সহকারে দিচ্ছি। দর্শক, আপনি যদি 1000 কাটিন রোপণ করেন তাহলে 1000 কাটিন আপনার জমিতে কিন্তু জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি আপনাদেরকে আমরা দিচ্ছি। যে যদি আপনি আমাদের কাছ থেকে জারা ঘাসের কাটিন নেন, তারপর যদি আপনি আমাদের কাছ থেকে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন নেন, তাহলে কিন্তু আমরা গ্যারান্টি সহকারে এই ঘাসের কাটিনগুলো দিচ্ছি। তো দর্শক, সেক্ষেত্রে যারা স্মার্ট নেপিয়ার, তাইওয়ান হাইব্রিড, তারপর গুয়াতেমালা, পানিতে চাষ হয় জার্মান হোয়াইট, এই সকল ঘাসের কাটিন কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিন সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।